হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হতে যাচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা আমি কীভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো খুব সহজ পদ্ধতিতে হাঁসের মাংসটা রান্না করা যায় আর সেটা খুবই টেস্টি হয়। তো কীভাবে টেস্টি করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বন্ধুরা। এখন দিয়ে দিব আদা রসুন বাটা আর জিরে বাটা একসাথে। পরিমাণ মতো দিয়ে দিলাম বন্ধুরা আমি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, 2.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়োটা। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়োটা। তো সবটা দিয়ে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। এখন এটা সবটা আমি মিক্সড করে নিব বন্ধুরা। তো বন্ধুরা এখানে আদা রসুন আর জিরে বাটার যে পানিটা ছিল সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে একটু মিক্সড করে নিব মশলার সাথে মাংসটা। তারপরে এখানে আমি দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। তো প্রথমে আমি এটা একটু মিক্সড করে নিলাম যাতে মশলাটা মাংসের সাথে লেগে যায়। তারপর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। হাঁসের মাংস কিন্তু শীতের দিন অনেক টেস্টি একটা খাবার। এই খাবারটা খায় নাই এমন কেউ নাই এখনও, সবাই শীতের দিনে হাঁসের মাংসটা পছন্দ করে। তা আমিও আমার সাধ্য মতো হাঁসের মাংসটা রান্না করছি, টেস্টি করে রান্না করার চেষ্টা করছি বন্ধুরা। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে। তো এখানে আমি বাকি মশলাগুলো দিচ্ছি। তো বন্ধুরা এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিব। তো আজকে হাঁসের মাংসটা খুব দুর্দান্ত একটা রেসিপি হতে যাচ্ছে। যারা হাঁসের মাংস রান্না করতে অনেকটা ভয় পাও যে কীভাবে রান্না করব, তাদের জন্য খুব সহজভাবে আমি আজকে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো এখন ঢেকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা। আর অবশ্যই সাথে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে করতে হবে না বন্ধুরা, কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আমার রান্নাটা শেষ, তোমাদের সাথে শেয়ার করলাম। তো হাঁসের মাংস রান্না শেষ, নামিয়ে নিয়েছি বন্ধুরা। তো আজকের হাঁসের মাংসের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে বন্ধুরা। এইমাত্র নামিয়েছি, যার কারণে প্রচুর ভাপ উঠতেছে। তো হাঁসের মাংসটা এভাবে ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি এই মাংসটা রান্না করছি সিদ রুটি দিয়ে খাবো। তো সিদ রুটিটা বানাবো, বানানোর সময় তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। সবাই খুবই ভালো থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।